আজকে আমি দেখাবো মাছের কচুরি। তো মাছের কচুরি করার জন্য আমি এখানে রুই মাছের কটা পেটি নিয়ে ভালো করে ভেজে তার কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা দরকার হলে অন্য কোনো বরফের মাছও নিতে পারেন, বা মাছগুলোকে না ভেজে আপনারা জলে সিদ্ধ করে নিতে পারেন। তবে সিদ্ধ করলে একটা মাছের আঁশটে গন্ধ ছাড়বে, তাই ভেজে নেওয়া হয়েছে। এরপর কাঁটাটা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মাছটাকে ভালো করে কষে নেওয়া হয়েছে। এরপর ময়দাকে ভালো করে ময়ান দিয়ে মেখে ভালো করে যে পিঠের মতন তৈরি করে পুর দিয়ে নিয়েছি, মাছের পুরটা ভালো করে দিয়ে নিয়েছি এবং এগুলো এমন ভালো করে দিতে হবে যাতে বাইরে পুরটা বেরিয়ে না যায়। এরপর সেটাগুলোকে গোল গোল করে রেখে দিয়ে ভালো করে লুচির মতন ভেজে নিয়ে এবার গরম গরম ভেজে নেওয়া হয়েছে। এর সাথে একটু আলুর চচ্চড়ি, মানে কাঁচা লঙ্কা দিয়ে নয়, মশলা দিয়ে, টমেটো দিয়ে মাখা মাখা তরকারি আর পুরি দারুণ খেতে লাগে। আপনারা করে দেখবেন অবশ্যই।